রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য সৈন্য খুঁজে পাচ্ছে না ইউক্রেন। ফলে সেনা সংকটে পড়েছে পশ্চিমা মদতপুষ্ট এই দেশটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, শারীরিকভাবে সুস্থ পুরুষদের যুদ্ধে যোগ দিতে বাধ্য করছে দেশটির সরকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। রাশিয়ার সৈন্যরা দেশটিতে ঢুকে পড়লে তাদের ঠেকাতে স্বেচ্ছায় সেনাবাহিনীতে যোগ দিতে লাইন ধরেন ইউক্রেনীয়রা। তবে সময় গড়িয়েছে দুই বছরেরও বেশি, সঙ্গে বদলে গেছে পরিস্থিতিও। যুদ্ধে ক্লান্ত হয়ে পড়া ইউক্রেনীয়রা এখন আর যুদ্ধে জড়াতে চায় না। কিন্তু ইউক্রেন সরকার রুশ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চায়। এ কারণে এখন শারীরিকভাবে সুস্থ পুরুষদের যুদ্ধ করতে বাধ্য করছে দেশটির সরকার। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, ইউক্রেন সেনাবাহিনীর কর্মকর্তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। যখনই তরুণ কাউকে পাচ্ছেন তখনই তাদের ধরে সেনাবাহিনীতে যোগ দিতে চাপ দিচ্ছেন। ফলে তরুণরা খুব একটা রাস্তায় বের হচ্ছেন না। বের হলে সেনাবাহিনীর কোনো সদস্যকে দেখলে দ্রুত লুকিয়ে পড়ছেন। কেউ কোনো সেনা সদস্যকে দেখলে টেলিগ্রামের মাধ্যমে সবাইকে সতর্ক করে দিচ্ছেন। পুরুষরা যুদ্ধে যোগ দিতে না চাওয়ায় ইউক্রেন এখন সেনা সংকটে পড়েছে। গার্ডিয়ানকে অ্যান্টন নামের একজন যুবক জানিয়েছেন, তিনি খার্কিভে একজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন। দশ দিন আগে তাকে সেনাবাহিনীর কয়েকজন সদস্য আটকান। এরপর তার কাছ থেকে পরিচয় জেনে তাকে সেনাবাহিনীতে যোগ দেওয়ার কথা বলেন। তা না হলে জরিমানা গুনতে হবে বলে হুমকি দেন তাকে। এই ভয়ে অ্যান্টন শহর ছেড়ে পালিয়ে গ্রামে অবস্থান করছেন। BIJOY TV news desk.